ভারতকে হারিয়ে বাংলাদেশ যুব দলের এশিয়া কাপ জয়ের আনন্দের রেশ এখনও বিদ্যমান দেশের ক্রিকেট প্রেমীদের মাঝে। বাদ নেই বিসিবির সংশ্লিষ্টরাও। বাংলাদেশ দল কেবল এশিয়া কাপের শিরোপাটাই জেতেনি, যেভাবে আফগানিস্তান, পাকিস্তান, ভারতের মতো দলের বিপক্ষে দাপট দেখিয়ে জয় ছিনিয়ে নিয়েছে, সেটা আনন্দের মাত্রাটা বাড়িয়েছে কয়েক গুণ।
এটা তো খুবই ভালো ভালো লাগার বিষয় আপনার, মানে এশিয়া কাপ আন্ডার 19 পরপর দুইবার জিতা, মানে এটাতে প্রুফ করে যে আমাদের আপনার ডেভেলপমেন্ট প্রসেসটা ভালো। তো গত বছরের থেকে, মানে আপনার গত বছর যারা খেলেছিল হয়তো 2-3 জন বাদে সবই নতুন, সো অবশ্যই খুব ভালো লাগছে।
এশিয়া কাপে নিশ্চিতভাবেই বাংলাদেশের স্টার পারফর্মার ছিলেন অধিনায়ক আজিজুল হাকিম তামিম। ৫ ম্যাচে ১ সেঞ্চুরি আর ২ ফিফটিতে ২৪০ রান করেছেন এই টপ অর্ডার ব্যাটার। তবে এটাও সত্য, বাংলাদেশের ট্রফি ধরে রাখার মূল কারিগর বোলিং ইউনিট। দুই পেসার ইকবাল হোসেন ইমন আর আল ফাহাদ টুর্নামেন্টের সর্বোচ্চ ২ উইকেট শিকারী। সেই সাথে আরেক পেসার মারুফ মৃধা আর লেগ স্পিনার দেবাশিস দেবার পারফরমেন্সও ছিল চোখে পড়ার মতো।
খুবই ভালো ব্যাটিং করেছে, খুবই ভালো পটেনশিয়াল ব্যাটসম্যান, এবং আপনি দেখবেন ওর লিডারশিপটাও ভালো ছিল। আপনার এখানে খুব ভালো একটা টিম ওয়ার্ক ছিল, টিম বন্ডিং ছিল। মানে যখন ধরেন আপনার গতকালকে দেখেন রিজান আপনার বাকি টুর্নামেন্টে ভালো করে নাই, তো কালকে প্রয়োজন ছিল ও রান করেছে।
তবে যুব দলের ক্রিকেটারদের মূল সমস্যা অন্য জায়গাতে। এশিয়া কাপ, বিশ্বকাপ জয়ের পর এই ক্রিকেটাররা জাতীয় দলে আসার পথে প্রত্যাশিত উন্নতি করতে পারেন না। আকবরদের কাছে বিশ্বকাপ হারা ভারতীয় দলের জয়সওয়াল, তিলক ভার্মা, রবি বিষ্ণোইরা যখন উন্নতি করে নিজেদের প্রতিষ্ঠিত করে ফেলেছেন জাতীয় দল আর বিশ্ব ক্রিকেটে, তখন তানজিদ তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়দের উন্নতির গ্রাফটা প্রত্যাশার চেয়ে পেছনে থেকে গেছে। তবে আজিজুল ইমনদের সাথে যেন এই সমস্যাটা না হয়, সেই উদ্যোগ নেবার পরিকল্পনার কথা বলছে বিসিবি।
এখানে কিছু জিনিস ফাইন টিউন করলে আমাদের এই ট্রানজিশনটা হয়তো আরও বেটার হবে। আমাদের কাছে যে প্রবলেমটা মনে হয়েছে ওইটা আমরা ইন্টারনালি সলভ করে ওইটা একটা বেটার আউটপুট দেওয়ার চেষ্টা করছি।
যুব বিশ্বকাপের পরবর্তী আসর ২০২৬ সালে। এশিয়া কাপের উজ্জ্বল পারফরমেন্সের পর এই দলের একাধিক ক্রিকেটার NCL T20, Dhaka league এমনকি বিপিএল এর সুযোগ করে নিজেদের মেলে ধরতে পারলে আরও অনেক পরিণত হয়ে বিশ্বকাপে যাবে প্রত্যাশা এই বিসিবি কর্মকর্তার।
আপনার মানে আমরা শুনতে পাচ্ছি যে কয়েকটা প্রিমিয়ার লিগ টিম আমাদের কয়েকটা প্লেয়ারকে অলরেডি নক করেছে, হয়তো আপনার বিপিএলও চান্স পেয়ে যাবে।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.